তৃণমূল সরকারের পতনের ডাক, রাজনীতিতে সব সম্ভব। এবার কি তাহলে অধীর রঞ্জন চৌধুরী বিজেপিতে? বন্ধুগণ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসল সত্য কি? স্বরাষ্ট্রমন্ত্রী বিরাট ঘোষণা করে দিলেন কলকাতায় দাঁড়িয়ে, খাস কলকাতার বুক থেকে বিরাট ঘোষণা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। পনেরোই এপ্রিল তৃণমূল সরকারের পতন হবে, ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিপুল আসন জয় করে বিজেপি সরকার গঠন করবে, এমনই ভবিষ্যৎবাণী ঘোষণা করে দিলেন খাস কলকাতায় দাঁড়িয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শহরে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির বিজেপি নেতৃত্ব যারা রয়েছেন তারা পাখির চোখ করে রেখেছে দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় তৃণমূল সরকারকে বিদায় করে বিজেপি সরকার গঠনের। তার পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবাংলার মানুষ পেয়ে গেলেন। পনেরোই এপ্রিল তৃণমূল সরকারের পতন হবে, বিজেপি সরকার গঠন করবে, এই মন্তব্যে পশ্চিমবাংলায় তোলপাড় পড়ে গেছে। বন্ধুগণ, একই সঙ্গে আরও একটি খবর উঠে আসছে, দিল্লিতে মোদির কাছে গেছেন অধীর রঞ্জন চৌধুরী এবং সেখানেও কিন্তু একটা রাজনৈতিক কৌশল অবলম্বন করবেন তিনি। এবং যে খবর উঠে আসছে, মোদি এবং অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে একটা সেটিং হবে যাতে করে তৃণমূল সরকারকে পতন ঘটানো যায়। বন্ধুগণ, দু হাজার ছাব্বিশে কি সত্যি সত্যি এবার পশ্চিমবাংলায় বিজেপি সরকার হবে, নাকি বিজেপি সরকার গঠনের জন্য দিল্লিকে অনেক তেল খড় পুড়তে হবে? কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.